একটা আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করছি। এই আয়াতের তাফসির ব্যাখ্যা লম্বা, এই লম্বা সময় আপনাদেরকে দিতাম না, শুধু কোন প্রেক্ষাপটে আয়াতটা নাজিল হইল এবং আয়াতের ভিতরে আল্লাহ আমাদেরকে কি দিক নিদর্শন দিয়েছেন। আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, তিনি যখন রসুল হলেন, বয়স নবীজির 40। এই 40 বছর বয়সে আল্লাহর নবীজি রেসালতের দায়িত্ব পালন করার আদেশ পাইলেন। রেসালতের দায়িত্ব যেই দিন আদেশ পাইলেন, কোন কাজ হালাল, কোন কাজ হারাম, কোন কাজ করতে হবে, কোন কাজ ছাড়তে হবে, এই কথাগুলি যখন নবীজি বলা শুরু করলেন, এই কথাগুলি সমাজের অনেক মানুষের বিরুদ্ধে যায়গা। যদি কোনো মানুষের বিরুদ্ধে যায় না, তাইলে হুজুর খুব বালা। আর যদি কিছু মানুষের বিরুদ্ধে যায়গা, কোরআন হাদিসের কথা কিছু মানুষের বিরুদ্ধে যায়গা, হুজুররে দাওয়াত দিও না, হুজুরে নামাই না, হুজুর বালা না। আমরা যারা সুদে জড়িত, ঘুষে জড়িত, বাটপারি, দুর্নীতি, চাঁদাবাজিতে জড়িত যারা, তখন সুদের আওয়াজ করলেই তো এর বিরুদ্ধে যাইব গা, এরা কইব হুজুর বালা না। ঘুষের বিরুদ্ধে যখন যায়গা তে ঘুষখুর, কইব হুজুর বালা না। ঠিক তেমনি ভাবে আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন যখন কোনো আদেশ নিষেধ দেননি, সর্বস্তরের মানুষের কাছে নবীজি ছিলেন প্রিয়। বড় থেকে ছোট, যারা সরকার চালায়, এটা আমাদের দেশীয় ভাষায় কয় এমপি, মন্ত্রী, নেতা, নেত্রী, তখন এরা সবাই আল্লাহর নবীজিকে আল আমিন বলে তারা ডাকতো। নবী খুব বালা, কারণ নবী তো কোনো আদেশ দিছে না, নিষেধও দিছে না, সুদ খাও কইছে না, খাইও নাও কইছে না, তে তো বালা অই। ঘুষ খাও কইছে না, খাইও না, এটাও কইছে না, তে তো বালা অই, কের বিরুদ্ধে যায় না। আর যখন নবীজি বললেন, তোমরা যে দেবতার পূজা করো, এই দেবতায় কিছুই করার ক্ষমতা রাখে না, তখন ওই যারা দেবতা পূজা করে তাদের বিরুদ্ধে গেছে গা। আর অধিকাংশ নেতৃস্থানীয় লোক যারা আছিল, এরা মূর্তি পূজারী। মূর্তি পূজারী বুঝেন তো, এরা মুশরিক। যারা রাষ্ট্র চালায়, যারা দেশ চালায়, এদের কাছে ইসলামী কোনো জ্ঞান নাই। ইসলামী জ্ঞান না থাকার কারণে কিছু কিছু মানুষ বলে, বর্তমানেও আপনারাই বলেন, যারা রাষ্ট্র চালায়, কয়জন কোরআনের হাফেজ বাংলাদেশে অইছে? অইছইন মনে হয়। একজন এমপি আছিল কোরআনের হাফেজ, মুফতি সাব। একজন এমপি আছিল মুফতি সাব। এমনকি ইউনিয়নের মেম্বার যিনি, উনিও তো আর আলেমও না। হয়তো এই বছর কিছু হুজুর মনে হয় অইছিল, রে এমনে অইছে না। মানুষ অসহ্য অইতে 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 এক এলাকার মানুষে চিন্তা করিয়া তারা দেখছে, বারবার মানুষরে দিছি, বারবার ধুকা খাইছি, বারবার দিছি, বারবার ধুকা খাইছি, বেটারেও দিছি, ধুকা খাইছি, বেটিরেও দিছি, ধুকা খাইছি। বেটা বেটি দুইওটারে দিলাইছে, দেয়া দেখছে তারা ধুকা খাইছে। এক এলাকার মানষে সিদ্ধান্ত নিছে, ইদানিং যুদি ভোট দেই, বেটারেও দিতাম না, বেটিরেও দিতাম না, দিলামু মাঝখানো। এই কারণে দিলাইছে তারা এক হিজড়ারে পাশ করাইয়া। কারণ ইটা বেটাও না, বেটিও না, এক এলাকার দেখছি হিজড়া পাশ করে লিছে। তাইলে যেহেতু কোরআন হাদিসের জ্ঞান নাই, এই কারণে যারা দুর্গা পূজারী, দেবতা পূজারী, এরা নবীর বিরুদ্ধে লাগছে। এরা কয় তে আর উনার কথা আর মানন যাইত না, কিন্তু উনি উনার কথা বলতেই আছেন, বলতেই আছেন, বলতেই আছেন। শেষ পর্যন্ত তারা নবীজিকে বাধা দিতে যায়া তারা পরিকল্পনা করলো কিভাবে ওয়াজে বাধা দেওয়া যায়। এই ওয়াজে বাধা দিতে যাইয়া কেমনে বাধা দিব, শেষ পর্যন্ত তারা পরামর্শ কইরা যে এইখানো ওয়াজো বাধা দিতে অইলে একটা ব্যবস্থা করতে অইব। তখন কনসার্টের ব্যবস্থা করছে। কনসার্ট বুঝইন নি আপনারা? গায়িকা, গায়ক এরারে আইনা একটা ডিস্টার্ব করা, এটা কইল নবীজিকে বাধা দেওয়া। শেষ পর্যন্ত আল্লাহর নবীজি তাদেরকে বলতেন, এরা তো কিছু মানেই না। আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, এরা কিন্তু বড় বড় নেতৃস্থানীয় লোক। যেমন আমাদের সমাজে যারারে মন্ত্রী, এমপি বলা হয়, এদের চাইতে বড় পাওয়ার লোক এরা। তখন এরা আল্লাহর নবীজির কথা, দ্বীনের কথা, এরা কর্ণপাত তো করেই না, নবীজিকে তারা মানুষই মনে করে না। এক পর্যায়ে আমাদের নবীকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্যে, আমাদের নবীকে আল্লাহ মনে প্রাণে শান্তি দেওয়ার জন্যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, নজইরা, আখনচ্ছা, বড় বড় নেতৃস্থানীয় লিডার যারা, এদেরকে আল্লাহ সতর্ক করার জন্যে আমার তিলাওয়াতকৃত আয়াত নাজিল করেছেন। এই হইল এই আয়াত নাজিলের প্রেক্ষাপট। আল্লাহ কোন প্রেক্ষাপটে আয়াত নাজিল করলেন, প্রেক্ষাপটটা বুঝলাম। এখন আসুন আমরা তর্জমার দিকে যাই। আল্লাহ বলেন,
قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا، أو يلبسكم شيعا ويذيق بعضكم بأس بعض.
আল্লাহ বলেন,
হাবিব আমার, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, নজইরা, এরা এক একজন ক্ষমতার বাহাদুরি দেখায়, শক্তির বাহাদুরি দেখায়, দলের বাহাদুরি দেখায়। আপনি এদেরকে বলে দিন, তোমরা যেমন শক্তি দেখাও, আপনি এদেরকে বলে দিন, তোমাদেরকে একজন আছে ধরার, হয়তো আমি নবী তোমাদেরকে ধরতে পারবো না, হয়তো আমার অনুসারী সাহাবা যারা, এরা ধরতে পারবে না, হয়তো যারা ইমানদার এরা ধরতে পারবে না, হয়তো যারা মুসলমান নিরীহ দুর্বল এরা হয়তো তোমাদের সাথে পারবে না। এদেরকে আপনি বলে দিন, আমি আল্লাহ এদের সাথে, এদেরকে পারার জন্যে, এদের সাথে পারার জন্যে আমি আল্লাহ কিন্তু দুর্বল না, এদেরকেও আমি আল্লাহ ধরতে অক্ষম না, আমি আল্লাহ তাদেরকে ধরতে যাইয়া আমি আল্লাহ সক্ষম।
আমি আল্লাহ অক্ষম নয়, আমি আল্লাহ সক্ষম। সুতরাং আবু জাহেল মনে করছে আল্লাহ হয়তো ধরবে না, আর আবু লাহাব, উতবা, সাইবা এরা মনে করছে যে নবী যখন দুর্বল, সাথী সঙ্গী দুর্বল, আমাদের সাথে কে পারবে? আল্লাহ আয়াত নাজিল করে বুঝাইয়া দিলেন, হে আবু লাহাব, হে আবু জাহেল, হে উতবা, হে সাইবা, তোমাদের যত বড় ক্ষমতা থাকুক, আমি আল্লাহ তোমাদের চাইতে বড় শক্তিশালী। আমি আল্লাহ তোমাদেরকে ধরতে আমি আল্লাহ অক্ষম নয়, আমি আল্লাহ সক্ষম।
তাহলে আল্লাহ ধরতে অক্ষম না সক্ষম? আপনারা কি মনে করেন আল্লাহর ক্ষমতা কম না বেশি? আল্লাহ ধরে। তাইলে আমাদের সমাজেও মানুষ, কিছু মানুষ আছে দুর্বলদেরকে তারা মানুষই মনে করে না। তাইলে মানুষ মানুষ মনে করে না, কয়েকটা কারণ আছে। এর মধ্যে একটা কারণ হইল দল বড়, 2 নম্বর কারণ হল শক্তি বেশি, 3 নম্বর কারণ হল ক্ষমতা বেশি, 4 নম্বর কারণ হল টাকা পয়সার চুমচুমি বেশি। তাহলে টাকা পয়সার চুমচুমির কারণে, দল বড় হওয়ার কারণে, গায়ে শক্তি হওয়ার কারণে এবং আপনার ক্ষমতা থাকার কারণে মানুষ মানুষরে ভয়ও করে এবং কিছু মানুষ এদের উপর, দুর্বলদের উপর নির্যাতনও করে। আল্লাহ এদেরকেও শিক্ষা দিলেন। এদেরকে কি শিক্ষা দিলেন? আবু লাহাব ছিল বড়, আবু জাহেল ছিল বড়, উতবা ছিল বড়, সাইবা ছিল বড়, নজইরা ছিল বড়, আখনচ্চা ছিল বড়, ওয়ালিদ ইবনে মুগিরা জাতে হলো হারামজাদা, এটাও ছিল বড় নেতা। এইটারেও আমি আল্লাহ ধরছি, এদেরকে ধরতে আমি আল্লাহ অক্ষম না সক্ষম? আপনারা কি মনে করেন আল্লাহ অক্ষম না সক্ষম? সক্ষম।
তাইলে আমরা এই আয়াত দ্বারা বুঝলাম, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কোনো না কোনো দায়িত্ব দিয়া। কি মনে করেন, আমরার কোনো দায়িত্ব নাই? সব কাম আল্লাহরে দিলাইছি, সব কাম আল্লাহর। আপনাদের তো কিছু কিছু মানুষের আকিদা বিশ্বাস, সব কিছু তো আল্লাহই করে, যা কিছু আল্লাহই করব, যা করবার আল্লাহ করব না, সব দায়িত্ব আল্লাহরে দিলে হইতো না। সব দায়িত্ব আল্লাহরে দিলে হইব? সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
বিয়া করে কেলায়? ঘুমাই গেছেন গিয়া? সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
তখন যদি কইন বলে, "আল্লাহ, আপনে সব কিছু করইন, সন্তানও তুমি দিও, বিয়াও তুমি করে লাও।" কিতা কইন আপনারা? তাইলে সন্তান দেওয়ার মালিক হইল একমাত্র আল্লাহ, কিন্তু সন্তান পাইতে হইলে আমরার কিছু করার আছে নি? আমরার কিছু করার আছে। আমরা বিয়া করতে হইব। তাইলে বন্দা বান্দির দায়িত্ব বিয়া করা, আর আল্লাহর দায়িত্ব হইল সন্তান দেওয়া। কিতা কইন আপনারা? এখন বিয়া না কইরা যদি আল্লাহরে কইন, "আল্লাহ সন্তান দেও, সন্তান দেও", আল্লায় কইব, "এই গাধা, আগে জাগা বাউ কর। সন্তান চাইবার আগে আগে জাগা বাউ কর।" তাইলে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে কোনো দায়িত্ব দিয়াই পাঠাইছে, এমনি পাঠাইছে না। এক আয়াতে আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে বৃথা সৃষ্টি করিনি, কাজে সৃষ্টি করেছি। এই কাজটার নাম হলো আল্লাহ আমাদেরকে এবাদতির জন্য বানাইছে। আল্লাহ কার জন্যে আমাদেরকে বানাইছে? এবাদতের জন্যে। এবাদত কার নাম? এবাদত হইল আল্লাহর কিছু আদেশ মানার নাম, আল্লাহর কিছু নিষেধ ছাড়ার নাম। এই উভয়টা পালনের নাম হলো এবাদত। কিছু আছে করণীয়, কিছু আছে বর্জনীয়। বর্জনীয় ছাড়তে হবে, করণীয়টা করতে হবে, তাই হবে এবাদত। তাইলে করণীয় কি, বর্জনীয় কি, এই ব্যাপারে বিশদ আলোচনার সময় নাই। শুধু খালি সংক্ষেপে এতটুকু বললাম, আল্লাহর কিছু আদেশ মানা, আল্লাহর কিছু নিষেধ। কিতা কইন আপনারা? নিষেধ ছাড়তা না মানতা? ছাড়তা। নামাজ পড়ো, এটা আল্লাহর আদেশ। রোজা রাখো, এটা আল্লাহর আদেশ। সামর্থ্যবান হজ করো, এটা আল্লাহর আদেশ। সামর্থ্যবান জাকাত দেও, এটা আল্লাহর আদেশ। এটা মানলে এবাদত, করলে এবাদত। আল্লাহ নিষেধ দিছে, সুদ খাইও না। কি কইন, সুদ খাওয়ান সুন্নত না নি? কিতা কইন আপনারা? হারাম, হারাম। তে হারাম যদি হয়ে থাকে, তাইলে আমরা অনেক মানুষ আছে সুদে জড়িত, অনেক মানুষ ঘুষে জড়িত, সুতরাং এবাদত হইতাছে না। যেটার লাগি আল্লাহ আমাদেরকে দুনিয়াত বানাইছে, এই কাম আমরা করতাছি না। আমরা যদি এই কাম ছাইরা দেই, হেরারেও যেমন এবাদতির লাগি বানাইছিল, এবাদতি বাদ দিয়া মূর্তি পূজা করা শুরু করছে, আমরাও এবাদতি বাদ দিয়া আমরা যার যির মনে যা চায় তা করে, আমরাও একটার পূজা করি। হেরা ডাইরেক্ট করতো মূর্তি পূজা, আর আমরা করি প্রবৃত্তি পূজা, যাকে বলে মনের পূজা। যাকে কি বলে? মনের পূজা।
আমরার মনে যা কয় তা করি, আল্লাহ যা কয় আমরা মানি না, আল্লাহ যা নিষেধ দিছে ছাড়ি না। সুতরাং আমরাও একটার পূজা করি। আমরা কের পূজা করি জানেননি? হেরা করে দুর্গা পূজা, হেরা করে দেবতা পূজা, হেরা করে মাছের পূজা, হেরা করে গাছের পূজা, হেরা করে চন্দ্র পূজা, হেরা করে সূর্য পূজা। আমরা মুসলমান ঈমান আনার পরেও আমরা করি মনের পূজা। আমরা কের পূজা করি? মনের পূজা। এক আয়াতে আল্লাহ বলেন,
أفرأيت من اتخذ إلهه هواه।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এই সমস্ত মানুষদেরকে দেখেন নাই যারা আমি আল্লাহর এবাদতি ছেড়ে দিয়া যার যির মনের এবাদতি শুরু করছে, যারা মনের কথায় চলে? এদের রব আমি আল্লাহ নয়, এদের প্রভু আমি আল্লাহ নয়, এদের রব আমি আল্লাহ নয়, এদের প্রভু আমি আল্লাহ নয়, এদের রব হলো তাদের মন। তাইলে মনরে আমরা রব মান্না বইয়া রইছি, মনরে আমরা আল্লাহ মান্না বইয়া রইছি, আমরা টেরই পাইতাছি না। আমরা তো স্বীকার করি আল্লাহ আমরার, কিন্তু আল্লাহর কথা মানি না, মনের কথা মানি। আল্লাহ স্বীকার করলে